করেছে, কেন তাকে আটক করা হয়েছে একটু বলুন।
আচ্ছা, আমার ক্লায়েন্ট রুবাইয়াত ফাতেমা তনি, এটা আকাশ নিবিড়ের বিরুদ্ধে আসামি। ওর বিরুদ্ধে আপনার সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এর 25 এবং 26 ধারার পাশাপাশি দণ্ডবিধির 375 প্লাস 385 প্লাস 471 ধারায় মামলা দায়ের করেছে।
আসলে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন অথবা নিবেন?
পদক্ষেপ হচ্ছে আজকে যেহেতু কালকে রাতে আকাশ নিবিড় যেহেতু অ্যারেস্ট হয়েছে, আজকে হচ্ছে ওনাকে একটু পরে কোর্টে উঠানো হবে। তো আমরা ওনার জামিন বাতিল চেয়েছি, জামিন যেন না হয়, আর আমরা হচ্ছে ওনার রিমান্ড চেয়েছি 7 দিনের।
একটু মাঝখানে আমার প্রশ্ন আছে।
কারণ বেশ কিছুদিন যাবৎ আকাশ নিবিড় হচ্ছে আমার ক্লায়েন্ট রুবাইয়াত ফাতেমা তনিকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে তার কাছে চাঁদা দাবি করে।
এটা জবাব দিই।
তো আমার ক্লায়েন্ট যখন এই টাকাগুলো দিতে অস্বীকৃতি জানায়, সে তার কাছে 12 লাখ টাকা দাবি করে গাড়ি কেনার জন্য। তো তারপরে সে আমার ক্লায়েন্টকে নিয়ে তার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায়, তার ইউটিউব চ্যানেল বিভিন্ন জায়গায় অশালীন, মিথ্যা, আপনার হচ্ছে বিভ্রান্তিমূলক পোস্ট করা শুরু করে।
হয়ে গেছে, এই প্রশ্ন উত্তর দিবি।
শুধু তাই নয়, আমার ক্লায়েন্টের আগের যে হাজবেন্ড ছিল সাদাত রহমান, তাদের একটা মিথ্যা কাবিননামা তৈরি করে, ভুয়া কাবিননামা তৈরি করে এটা নিয়ে হচ্ছে সে মিডিয়াতে এটা প্রচার করেছে। এবং প্রচার করার পর আপুর যে বর্তমান বেবি সারফারাজের জন্মটাকে সে প্রশ্নবিদ্ধ করেছে। এছাড়াও আপুর যে সাবেক হাজব্যান্ড আপনার ওই যে আপনার চিনবেন শোয়েব, ওনার গ্রামের বাড়িতে যাওয়া, আপুর গ্রামের বাড়িতে যাওয়া, তাকে বিভিন্ন রকমের হ্যারাসমেন্ট করা, ফেসবুকে মানহানিকর বক্তব্য প্রদান করা। আসলে মেনলি আকাশ নিবিড় কোনো সাংবাদিকই না, ওনার ওরকম কোনো ডিগ্রি বা যোগ্যতা কিছুই নেই। উনি একজন ইউটিউবার, ওনাকে তো অনেকে তো হলুদ সাংবাদিকও বলে। ওনার কাজই হচ্ছে যারা celebrity আছে, বিশেষ করে যাদের একটু টাকা পয়সা আছে, তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের কাছে টাকা দাবি করা, যে আপনার এইটা ভিডিও আছে বা এটা ছবি আছে, এটা দিয়ে দিব। নর্মালি কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আপনারা জানেন যে কথা বলাটা আমাদের সাইবার সুরক্ষা অধ্যাদেশ আইন অনুযায়ী আর বিভিন্ন বাংলাদেশের আইন অনুযায়ী এটা এক ধরনের অপরাধ। কিন্তু উনি বরাবরই আমার ক্লায়েন্টকে নিয়ে দেখবেন সারাদিনই ঘন্টায় ঘন্টায় উনি বিভিন্ন বিভিন্ন বিভ্রান্তমূলক পোস্ট করে থাকে। আপু কাকে বিয়ে করবে, আপুর বাচ্চা কবে হয়েছে, মানে বিভিন্ন ধরনের মিথ্যা মানহানিকর বক্তব্য, অশালীন, অশোভন এগুলো সে পোস্ট করতে থাকে। এছাড়াও বিভিন্ন এআই দিয়ে বিভিন্ন ভিডিও, ছবি এগুলো মেক করে উনি বিভিন্নভাবে আপুকে হ্যারাসমেন্ট করে আসছিল।
আপু যে বললেন যে চাঁদা দাবি করে বা তার কাছ থেকে একটা এমন দাবি করেছে নিউজের পারপাসে, এটা কোনো প্রমাণ আছে কিনা আপনাদের কাছে?
জি, এটা আমাদের কাছে একটা কল রেকর্ডিং আছে। আকাশ নিবিড় আমাকেই বলেছিল, যখন আমি বিষয়টা শুরুতে জানি তখন আমি আকাশকে বলেছিলাম যে আপুকে নিয়ে তুমি এগুলো আইডিতে পোস্ট করো না। তো সে হচ্ছে আপনার আমার কথাটি শুনেনি। তো তারপর সে আমাকে, আমার কাছে অডিও রেকর্ড আছে, সে আমাকে ফোন করে ডিরেক্ট বলেছে যে গাড়ি কেনার জন্য যদি তুমি আমাকে, আমার আর আমার মাকে আমরা গাড়িতে উঠবো, আমাদের যদি গাড়ি কেনার জন্য 12 লক্ষ টাকা দেয় তাহলে আমরা এই বিষয়টা নিয়ে আর কোনো কিছু বলবো না, আর কোনো তনিকে নিয়ে আর পোস্ট করবো না। আপনি দেখবেন যে আকাশ নিবিড়ের আইডিতে কিন্তু আকাশ নিবিড় এরকম একটা পোস্টও দিয়েছিল।
যে লয়ার জান্নাতের সাথে কথা হয়েছে, এগুলো নিয়ে পোস্ট করবো না। কিন্তু তনি আপু যখন টাকা দিতে অস্বীকৃতি জানায়, তখনই মেনলি উনি আরও অ্যাগ্রেসিভ হয়ে যায়। এরপর তনি আপুর আপনার ফার্স্ট হাজবেন্ড যে ছিল শোয়েব, ওনার গ্রামের বাড়িতে যাওয়া আসা করে আকাশের মাকে নিয়েও এভরিডে তারা আমাদের এই মামলার সেকেন্ড আসামি মৌ সুলতানা, যিনি বর্তমানে মালয়েশিয়াতে পলাতক অবস্থায় আছেন, তো ওনার সাথে একদিন পরপরই রাতে লাইভে আসা, আপুকে নিয়ে অশালীন কথাবার্তা বলা, অশ্লীল কথাবার্তা বলা, এগুলো সে প্রতিনিয়তই করে যাচ্ছে। জাস্ট ওই টাকা দিতে অস্বীকার করেছে দেখে।
আনুমানিক কতদিন আগে হতে পারে আপু এই কল রেকর্ডটার বিষয় নিয়ে?
কল রেকর্ডটা আপনার 15-20 দিন হয়েছে।
তার মানে তার এই এক্স হাজবেন্ডের সাথে যে আলোচনা আসার পর থেকে মনে হয় সে হয়তো বা
না, তার এক্স হাজবেন্ডের সাথে আমিও আলোচনা করেছিলাম।
জি
তার এক্স হাজবেন্ড যখন তাদের সাথে পারিবারিক প্রবলেম হলো, তো তনি আপু আমাকে বলল, আমি আপনার তনি আপুর বাসায় গিয়ে তার এক্স হাজবেন্ডের সাথে শোয়েব যিনি, উনি হচ্ছে এতদিন তো ওনার কোনো খবরই ছিল না। আমি ওনাকে বললাম যে ঠিক আছে, আপনি সানভির সাথে দেখা করেন মাসে একবার দুইবার এসে। সানভি যেহেতু সামনে ইউকে চলে যাবে, একজন মা তো সন্তানের ভালোর জন্য সব কিছুই করে। সানভি বাংলাদেশের বেস্ট একটা স্কুলে পড়ে, সে হচ্ছে আপনার ইউকে চলে যাবে জাস্ট পড়াশোনার পারপাসে। তো সানভির বাবার সাথে আমি কথা বলে জিনিসটা মিউচুয়াল করে দিলাম যে আপনি ঢাকায় এসে সানভিকে দেখে যাবেন, এটা পুলিশ প্লাজা বা যে কোনো রেস্টুরেন্টে বসে। উনি বারবারই চাচ্ছে যে সানভি গ্রামে যাবে। তো সানভির যেহেতু পড়াশোনার এত প্রেশার, সে তো চাইলেই আগের মতো কিশোরগঞ্জ যেতে পারবে না। সে ইংলিশ শিখতেছে, সে লেখাপড়া নিয়ে খুবই বিজি। তো এইটা নিয়ে যখনই কথাবার্তা শুরু হলো, আর মেনলি ইস্যুটা হচ্ছে সানভি যতবার গ্রামে গিয়েছে ততবারই হচ্ছে আপনার 20,000 30,000 টাকা বিভিন্ন সময় কিন্তু শোয়েব তনি আপুর কাছ থেকে টাকাগুলো ব্ল্যাকমেল করে নিত। সানভি প্রত্যেকবারই যার সময় আপু গাড়ি করে পাঠাতো, 20,000 30,000 টাকা দিয়ে দিত।
একটু এক মিনিট, এক মিনিট।
তো যখনই সানভি শুনেছে যাবে না, শোয়েব ভাই আর টাকাগুলো পাবে না, তখনই শোয়েব ভাই অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে। আমি এগুলো মিউচুয়াল করে দিয়েছিলাম।
আচ্ছা আপু, এই যে আমরা দেখেছি যে সানবির বিষয়টা যে আসলো, এই যে আমাদের তনি আপু সে কিন্তু বলেছে বারে বারে তার বাবার কাছে থাকে প্লাস আমার কাছে থাকে, এই বিষয়টা আসলে কতটুকু সত্য?
জি। সানভি হচ্ছে জন্মের পর থেকে যখন আপুর সাথে তার হাজবেন্ডের ডিভোর্স হয়ে যায় শোয়েব ভাইয়ার, তো তখন থেকেই তো সানভির ভরণ পোষণ, এভরিথিং, পড়ালেখা সবকিছু তো তনি আপু বেয়ার করে। জাস্ট বছরে ডিসেম্বর মাসে একবার কি দুবার সানভি যে 1-2 দিন থাকতো, সেটা আগে। এখন সানভি বড় হয়ে গেছে, সে একটা ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, তো এখন তো তার মেন্টালিটি চেঞ্জ হবে। আপনারা জানেন যে এখনকার জেনারেশনে বাচ্চাদের মেন্টালিটি কিন্তু চেঞ্জ। তো ও একটু বড় হয়েছে। আর হচ্ছে বিভিন্ন কারণে সানভি আর ওখানে যেতে চায় না। সানভির এভরিথিং তনি আপু বেয়ার করে, একটা ভালো স্কুলে পড়ানো, তাকে এফোর্ড করা। আর সানভিকে কিন্তু লন্ডন পাঠাতে চেয়েছে সানভির ভালো বা একটা সুন্দর ভবিষ্যতের জন্য।
আমরা এতদিন দেখেছি যে সানবির যে বাবা সে কিন্তু লাইভে আসে না বা প্রকাশ সেইভাবে আমাদের সাথে কথা বলে নাই বা তার নিজের লাইভেও আসে নাই।
জি।
এখন দেখছি হঠাৎ তনি আপু বিয়ে করার পরই চলে আসছে, এটার কারণটা কি আপনারা কিছু ধরতে?
তনি আপু বিয়ে করার পরেই তার লাইভে আসার রিজনটা হচ্ছে যে এখন যখন দেখছে যে না সানভি বিদেশে চলে যাবে, সে যে সানভির মাধ্যমে একটা টাকা যে আদায় করতো, সানভি যতবারই যেত 20,000 30,000 টাকা নিত, সানভি অনেক ড্রেস অনেক কিছু আরও অনেক মার্কেটিং করে তনি আপু দিয়ে দিত। এখন যখন দেখছে সানভি বিদেশে চলে যাচ্ছে, সে এই টাকাগুলো পাবে না, এই কারণে সে বিভিন্ন কিন্তু মিথ্যা লাইভে এসে বিভিন্ন মিথ্যা কথাগুলো কিন্তু বলছে। শোয়েব ভাইয়ের সাথে কিন্তু আমার লাস্ট উইকে কথা হয়েছে। আমি বলেছি ঠিক আছে শুক্রবারে, আপু বলেছে তুমি পুলিশ প্লাজায় এসে সানভিকে দেখে যাও। সে বারবারই বলছে সানভিকে গ্রামে যেতে, তো সানভির পড়াশোনার প্রেশার, আর সানভি এখন যেতে চায় না। কিশোরগঞ্জ কিন্তু অনেক দূর, জার্নি করে যায়, এগুলো ফেস করা। যখনই যেতে অস্বীকৃতি জানিয়েছে আর সেই টাকাগুলো পাবে না, তখন থেকেই মানে সে এক প্রকার প্রেশার শুরু করছে। আর এখানে আকাশ নিবিড় আরও ঝামেলাটা করেছে, এই সুযোগটা আকাশ নিবিড় নিয়েছে।
সানভীর বাবার জন্য কি কোনো মামলা করার জন্য কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা?
সানভীর বাবার বিরুদ্ধে যেটা করা হবে, সানভীর বাবা তো অলরেডি তনিয়াপুর বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করেছে কিশোরগঞ্জ কোর্টে 102 ধারার, যে সানভিকে জোর করে আটকে রেখেছে। সানভি তো কোনো বাচ্চা না, সানভির বয়স 11 বছর। বাংলাদেশের মুসলিম বা পারিবারিক আইন অনুযায়ী 11 বছর একটা বাচ্চা কার কাছে থাকবে এটা কিন্তু সব পরিবেশ প্রতিকূলতা সব কিছুর উপর ডিপেন্ড করে। তো এখানে সানভির মতামতের একটি বিষয় আছে। সানভি তো আমরা এটা কাস্টডির মামলা করবো কোর্টে, অলরেডি আমাদের মামলাটি প্রসেসিংয়ে আছে, আমরা হয়তো নেক্সট উইকে করব। তো সানভি কাস্টডিটা এটা আপনার তনিয়াপুর কাছেই থাকবে। সানভি কোর্টে যেটা বলবো আমরা কাস্টডি চেয়ে একটা মামলা করবো।
আচ্ছা, উনি একটা কথা বলেছে যে
যাই যাই
কোনো এভিডেন্স আছে? ইউকের মতো একটা জায়গায় তারা বোকা দেখে এই সমস্ত কথা বলে। ইউকের আইন কিন্তু অনেক কড়া, তারা বলে যে মানব পাচার করে, আপনি আমি চাইলেই তো আমরা ইউকেতে যেতে পারবো না, হাজারটা ডকুমেন্টস দেখে তারপর যাওয়া লাগে। ওইখানকার বাচ্চাদের জন্য খুবই সেফ মানে পরিবেশ পরিস্থিতি। তো সানভিকে পাঠাতে চেয়েছে পড়াশোনার জন্য, সানভি সেখানে বোর্ডিংয়ে থাকবে, লেখাপড়া করবে। সেখানে সানভি সারফারাজের জন্য আপু তার নিজের মাকেও পাঠাতে চেয়েছে পড়াশোনার জন্য। রাসেল ভাই ক্রিমিনাল সে কী করেছে, তার সাথে লন্ডনের একটা জাস্ট ট্যাক্স বিষয়ে একটা মামলা ছিল, সেটা তো সবাই জানে। সে ক্রিমিনাল সে কী করেছে? আসলে জাস্ট শোয়েব ভাই একটা প্রতিশোধ পরায়ণতা থেকে এই কাজগুলো করতেছে এত বছর পরে এসে। সে যদি সানভিকে যদি তার দেখা করতে না দিত, আটকে রাখতো, সে তো কোর্ট ছিল, সে কোর্টে যেতে পারতো। লাইভে এসে সে কিসের বিচার চায়? লাইভে তার বিচারটা কে করবে? এটা নিয়ে সানভির ভবিষ্যৎ অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। মেয়েটাকে সে মানে এক প্রকার মেয়েটাকে সে মানসিকভাবে ট্রমাটাইজ করে ফেলছে সানভিকে।
আচ্ছা আপু, আমি তা যাই, যেহেতু আসলে সানভীর কথাটা নিয়ে আমরা জানি আইনে আছে একজন বাবা তার মেয়েকে বয়স একটা লিমিট আছে, এত বয়সের নিচে তার কাছে যেতে পারবে না।
জি,
সেই জায়গাটা থেকে কি সে কোনো চাপ প্রয়োগ করে কিনা সানভীর বাবা সানভীকে নেওয়ার জন্য?
সানভির বাবা সানভিকে নেওয়ার জন্য ওরকম কোনো চাপ প্রয়োগ করে না, কিন্তু এই যে দেখতেছেন তো বেশ কিছুদিন যাবত যখন থেকে আপু বিয়েটা করে সানভি ইউকেতে যাবে আর সানভি গ্রামে যেতে চায় না, যেহেতু সানভি একটা টাকা নিয়ে গ্রামে যেত 20,000 30,000 আরও অনেক কিছু শপিং টপিং করে দিত, তখন থেকেই মেনলি শোয়েব ভাইয়ের এই সমস্যাগুলো। উনি মেনলি এখন আসছে ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য না, এত বছর এই জিনিসগুলো কিন্তু সবই ঠিক ছিল, ওনার এখন লাইভে আসার কিন্তু কোনো রিজনই নেই, কারণ নতুন করে তো কোনো ইস্যু হয়নি। গত সপ্তাহে কথা হয়েছে, আমার কাছে সবই এভিডেন্স আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছে, আমি বলেছি আপনি আসেন পুলিশ প্লাজায় সানভির সাথে দেখা করে চলে যান, কিন্তু না, উনি আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি সানভিকে তার মা সম্পর্কে অনেক আজে বাজে কথা বলে। এখন তনি আপু তো সর্বোচ্চ ট্রাই করে তার দুইটা বাচ্চার, সে একজন উদ্যোক্তা, সে এত কাজ করে এত কষ্ট করে, একটা মহিলা এত স্ট্রাগল করে এ পর্যন্ত এসছে, সে তার দুইটা বাচ্চার ভালো ফিউচারের জন্য কিন্তু সবসময় সে সর্বোচ্চ বেস্ট ট্রাই করে। এতদিন সানভীর ভরণ পোষণ সবকিছু তো তনি আপুই বেয়ার করে, মাঝখান থেকে এই প্রবলেমটা নতুন করে জাস্ট ভাইরাল হওয়ার জন্যই আসছে।
আপু, তনির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানোর পিছনে আকাশ নিবিড়ের সাথে তার সাবেক হাজবেন্ড শোয়েবের কোনো হাত আছে কি?
হ্যাঁ, এটা হচ্ছে আকাশ নিবিড়ের সাথে শোয়েব, আর আপনারা জানেন যে মৌ সুলতানা, তারপর ওই যে আব্দুল কায়েস আরেকজন সাংবাদিক মহু, আমাদের এই মামলায় তো আমরা তিনজনকে আসামি করেছি, তনি আপু তিনজনকে আসামি করা হয়েছে, এরা সবাই এখানে জড়িত। এছাড়াও আরও কিছু পেজ আছে যারা সবসময় তনি আপুকে নিয়ে অশালীন অশ্লীল এগুলো তো প্রেজেন্ট করে আসতেছি। এরা সবাই মিলে এর একটা চক্র, মেনলি আকাশ নিবিড় এরা হচ্ছে একটা চক্র। বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন যে বর্ষা চৌধুরীর বিরুদ্ধেও কিন্তু উনি প্রায় 20-21টা মামলা করেছে। তখন উনি মুন্না খানের থেকেও কিন্তু একটা বিশাল অ্যামাউন্ট নিয়েছে বা সেগুলো নিয়ে স্টুডিও করেছে। মেনলি উনি আসলে কোনো সাংবাদিক না, উনি একজন ইউটিউবার, জাস্ট উনি celebrity দের ব্ল্যাকমেল করে একটা টাকা দাবি করে ওই টাকাটা আদায় করে উনি এইসব করেই চলে। ওনারা জাস্ট একটা চক্র। এখানে এখন শোয়েব ভাই, মৌ সুলতানা, আরো বিভিন্ন মানুষ এখানে অ্যাড হয়েছে।
আসলে যে চক্র, হ্যাঁ করেন,
আচ্ছা ম্যাম, আমার একটা প্রশ্ন আছে, এক মিনিট। আমার একটা প্রশ্ন, সেটা হলো শোয়েব সাহেব বারবার অভিযোগ করেছে যে তার মেয়েকে যে ক্রিমিনাল কথা বলছে, মেয়ের কাছে ওই বাবাকে তার মা পরিচয় করে দিচ্ছে, কিন্তু শোয়েব সাহেবকে বাবা বলে পরিচয় দিচ্ছে না।
জি
এই ব্যাপারটা আপনি কি বলবেন?
না না, আমি গত 15 দিন আগেও যখন আমি গিয়ে বসেছি, আমি সানভীর বাবার সাথে সানভীর 1-1.5 ঘন্টা আমি নিজে থেকে কথা বলে দিয়েছি, আমার ফোন থেকে কথা হচ্ছে, তাদের সব কিছুই মিউচুয়াল হয়ে গিয়েছিল। কিন্তু যখনই ওই যে সানভি যাবে না, এতগুলো টাকা তারা পাবে না, তখন থেকেই ইস্যুটা তৈরি হয়েছে। আর আকাশ নিবিড় যে মেনলি শোয়েব ভাইকে আরও ইনফ্লুয়েন্স করে বিভিন্নভাবে এই ইস্যুগুলো তৈরি করেছে। তাদের মধ্যে মেনলি কোনো সমস্যা নেই। এত বছর যাবৎ তাদের ডিভোর্স হয়েছে অনেক আগে, আপনারা জানেন সানভি তখন অনেক ছোট ছিল। এত বছর যাবৎ বিষয়গুলো খুব সুন্দরভাবে চলে আসছিল। আমি নিজেই পারিবারিকভাবে তাদের বিষয়গুলো সলিউশন করে দিয়েছি। কিন্তু টাকা আর মানে আকাশ নিবিড় এই বিভিন্ন কারণে সানভীর বাবা ভাইরাল হওয়ার জন্য ইস্যুগুলো তৈরি করছে।
এখন কথা বলেন, কি প্রশ্ন আছে?
শেষ করে দেন।
Thank you.